তেলটা দিয়ে দিলাম কড়াইতে। বন্ধুরা, আমরা আজকে রুই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে টমেটো দিয়ে রান্না করব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কড়াইতে মাছটা দিয়ে দিলাম।
আজকে মাছগুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, তাজা আমি এই মাছ আনছি।
ও, শাকের নাম কি?
ডিমের শাক।
হ্যাঁ, ডিমের শাক ভাজি করলো কি সুন্দর একটা কালার।
মাছটা উল্টে দিলাম। মাছ যদি কারণ না দিয়ে এই মাছ আনছি, যে আস্তে আস্তে রাখবো।
ও, বড় মাছ আনলে আবার পেটি বের করতে হয়।
হ্যাঁ,
বাট তারপরও আমার আবার মাছের হচ্ছে পেটিটাই ভালো লাগে ওইটার থেকে। পেটিটা নরম গরম হয়, খেতেও ভালো লাগে, সফট সফট।
এখন আমরা নামাই দিলাম, ভাজা হয়ে গেছে।
মাছ নরম গরম না?
মাছ
আরে এরা করে
দিয়ে দিলাম মাছের রান্নার এই জিরা দিয়ে দিলাম তেলের উপরে।
ফোড়নে জিরা, কালিজিরা অনেক সুন্দর গন্ধ, কিন্তু কালিজিরা আবার সব তরকারির সাথে যায় না,
জিরাটা সব তরকারি লাগে যায়।
বাট কালিজিরা যায় না।
এটা এই সিমের বিচিটা ছুলি রাখছি, এই যে সিমের বিচি,
আজকে সিমের বিচি দিয়ে রান্না করা হবে।
এই বিচিটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম,
আজকে হচ্ছে সিমের বিচি দিয়ে কি মাছ জানি, রুই মাছ।
রুই মাছ হলুদ দিয়ে দিলাম,
আজকে বলতে গেলে সবগুলো আমার প্রায় পছন্দের খাবারই রান্না হচ্ছে,
মরিচের গুঁড়ি দিয়ে দিলাম,
সব তোমরা ভিডিওতে দেখতে পারবা, এই জন্য ভিডিওটি স্কিপ না করে অপেক্ষা করো।
কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, জিরা পরে দিয়ে দিলাম, কাঁচামরিচে আদা একটা দিয়ে দিলাম, জন্য একটু জল দিয়ে দিলাম, আর টমেটো দিলাম।
তেল বেরিয়ে যাচ্ছে।
তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে, আমি খাইতে কেমন লাগে কইতে পারি না, কালারটা অনেক সুন্দর। টমেটো দিয়ে দিলাম, টমেটোটা মাঝে দিয়ে একটা ভাগ করে দিয়েছি,
দেশি টমেটো আরো ছোট ছোট
গলি যায়।
নাড়বে।
জল দিয়ে দিলাম।
মাছটা দিয়ে দিতে আসি তরকারিতে, সিমের বিচি আর টমেটো দিয়ে রুই মাছ দিয়ে।
আচ্ছা, কিছু সমস্যার কারণে আমরা হচ্ছে কড়াইটা চেঞ্জ করে ফেলছি।
মাছটা জালুক, মাছটা দিয়ে দিলাম।
আবার বলো।
10 মিনিট পরে তরকারিটা আমরা নামাই নিব। এই যে সিমের বিচি, জিরা বাটাটা দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিয়ে গরম মশলা দিয়ে নামাই নিব।
এবার শুরু হয়েছে। হ্যাঁ বলো।
আমি গরম মশলাটা এই যে দিয়ে দিলাম, আর এই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমাদের সিমের বিচি দিয়ে রুই মাছ কমপ্লিট রান্না।
তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে খাওয়ার সময়।
আমরা
এই দেখো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস mamuni bangali vhoj থেকে বলছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা হয়েছে। তো আজকের আইটেমে কি কি আছে সেইগুলো পরিচয় করে দিই। এইখানে আছে মাছের ডিমের বড়া। যেই রুই মাছটা আজকে রান্না করছি সেই রুই মাছের বড়া, এই যে রুই মাছের ডিমের বড়া দেখো, আর সাথে আছে একটা বোম্বে মরিচ। আর হ্যাঁ দেখো, আর এইখানে আছে ও হ্যাঁ ডিমির শাক আলু বেগুন দিয়ে করছে।
ডিমের শাকের
ডিমির শাক বিশেষ করে শুধু ভাজি করলে জীবনে খাওয়া যায় না, এটা আলু বেগুন দিয়েই করতে হয়। আরও কি কি দিছে সেটা বলবো। আর এইখানে আছে হচ্ছে তোমার সিমের বিচি দিয়ে, এই দেখো তোমার সিমের বিচি কই মা, সব মাঝখানে, এই যে দেখো সিমের বিচি দিয়ে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে করছে।
হেলাই কইছি, হেলাই কইছি।
আজকের মাথাটা বাপির জন্য। আর এইখানে আছে গিলা কলিজা, তারপরে হচ্ছে পা, হৃৎপিণ্ড, হ্যাঁ এগুলো দিয়ে হচ্ছে একবারে গামাখা গামাখা করে ভুনা করছে, মানে কোনো ঝোল নাই, একটুও ঝোল নাই, মানে এটা যদি ফালায় দাও তারপর ঝোল নাই ওদিকে। আর এইখানে হাত যাচ্ছে না, তারপর আমি দেখাই, এইটা হচ্ছে যে তোমার টক করছে, টমেটোর টক, পাতলা টক, যেটা একবারে খাবার শেষে এগুলো সবগুলো মুখ ছেড়ে দিবে। আর এইখানে হচ্ছে যে সব মায়ের রান্না, আর আমি করছি সালাদ। তো চলো আগে হচ্ছে ডিমের বড়া দিয়ে সবার পাতে উঠায় দেওয়া যাক। এই হচ্ছে
ছোট দেখা দিও, আমি বড় খাই না।
সবার আগেই যদি ছোট উঠা যায় হয়,
আমি ছোট বড়।
এই
এই ছোট মানুষের পাতে ছোট একটা মাছ গেল। আর এই হচ্ছে যে সিমের বিচি,
না, আমি সিমের বেশি খাবো না।
অল্প রাখো পাতে।
এই যে দেখো সুন্দর লাগছে। আমি খাবো না বলে কেউ যেন একজন প্লেট নিয়ে নিছে না, মুখে নিয়ে নিছে। দেখো এই যে ডিমের শাক, এই শাকটা মনে হয় এক বছর পরে খাচ্ছি না কতদিন?
হ্যাঁ, এক বছর।
এক বছর পরে।
এটা এই সিজনে হয়।
এই আগের গরমে খেয়েছিলাম, আর এবার এই গরমে। আর এই হচ্ছে সালাদ, যেটা আমিও একবারে উঠাইনি,
এই যে পূজার প্লেট
আমার প্লেট এখনো স্টার্টই করিনি আমি। দিব হবে বোম্বাই মরিচ?
দাও একটু।
এই এত বড় বড় বোম্বাই মরিচ 5টা আনছো, কয় টাকা দিয়ে আনছো জানো? কত হালি কত?
10 টাকা।
কেমনে বললা?
5টা 10 টাকা।
এখন বাজারে গেছে।
কই আজকে কালকে রাত্রে আইছে 15 টাকা আলি।
5টা 10 টাকা।
আমি কি যা যা যাবে না দা মনে মনে করি।
এই নাও, এদিকে
হ্যাঁ,
পুরো একবারে কুমড়ার ফুলের মতো। তোমার প্লেট একটু দিই,
তেল না।
শাকটা তিতে হইছে।
না খেলে আমাকে দিয়ে দিও।
নদীর সময় দাও।
হচ্ছে তোমার মাছের ডিমের বড়াটা, এই দেখো। এটার মধ্যে কি কি দিয়েছিল মা? পেঁয়াজ দেখতেছি আমি, তারপরে ধনেপাতা, কালিজিরা, চালের, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চালের গুঁড়া, বেসন,
জল খাবা?
কি দেখাইতে। ও
আজ আমার নতুন গ্যালাস।
এটা হচ্ছে পূজার স্পেশাল গ্লাস।
হুম
এটা ভিডিওতে দেখাবে দেখাবে করে কতদিন যাবত বলতেছি, আমাকে অনেকক্ষণ যাবত বলছি।
হুম,
একটা বাপিকে কি দিব? মাথা দেই
মাথাটা দে,
না না।
দেই
দে মাথাটা।
দেই, বুদ্ধি বাড়বে।
হ্যাঁ, বুদ্ধি বার।
হ্যাঁ, মানুষ বলে না মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। এদিকে আনো, এদিকে।
এই যে
এই হচ্ছে মাছের মাথা, তাজা মাছের একবারে লাফাচ্ছিল বলে।
আরেকখান দে মাছ।
হুম।
পাপিরে কি সিমের বিচি দিব?
না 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 না।
তরকারিটা কেমন হয়েছে
পূজা আছে, হাই হাই, দেখি দেখো, তোর টেস্ট করে দেখবে এটা।
হাই।
মরিচ দিখাইতে না এটি।
তো তিতা
না না, নরম।
আমি পড়তাম রে। হ্যাঁ,
হচ্ছে গিলা কলিজা,
এত বাবা হয়েছে।
7টা মুরগির পা, 7টা মুরগির গিলা, 7টা মুরগির কলিজা।
আর দিস না।
পা দিই? হ্যাঁ,
আমি একটা মাংস।
বাদ দিব বাপুকে।
না না, ভালো
কেমন হয়েছে সিমের তরকারিটা? আর এটা
ভালো ভালো।
এই হচ্ছে মাছ। আমার পাতে বাকিটা আছে।
আচ্ছা, সিমের বিচির কালারটা অনেক সুন্দর হয়েছে। ওটা টমেটো লো, তুমি তো টমেটো খাবো না।
টমেটো নিচে তিনটা পড়ছে কেন? না, তুমি যখন খাইছো যে টমেটো গরম,
আমি তো আমার তো গরম ছিল।
আমি জাস্ট একটা এরা কোনো মতে গিলে খেয়ে ফেলছি, মানে অনেক খেতে ছিল মা। ভালো লাগছে, অনেকদিন পর খাওয়া বানানো ভালো লাগছে, বাট অনেক তেতো।
দিদি, আমি আমার ভাইয়ার বাসায় যাই।
মাছের তরকারিটা কেমন হয়েছে?
এই
আমি হালকা সিদ্ধ করে থুই দিছি সিমের বিচি
ও
ওই দিন গা।
না, এটা আলাদা না, ওই আলু টমেটো দিয়ে খেতে খেতে মুখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ইয়েলে আলু আর টমেটো
একটু নেড়ে খাও।
টক দিয়ে।
টকই তো, মুখ ছেড়ে দিবে। আমার আর মারবার লাগবে না।
গিলা কলজা একটু খাও।
এই হচ্ছে আমার রুই মাছের মজা আছে মা।
তুই তো রাত দিয়েছেন দে। হ্যাঁ
আমি হচ্ছে সিমের বিচি টিচি দিয়ে আমার একটা ভালো লাগে না। এর আগে দুই দিন রান্না করছে, একদিন আমার কাছে ভালো লাগছে। সত্যি কথা, তোমরা আমার পরিবারের মতো, তোমাদের কাছে বলবো না তো কাদের কাছে বলবো। একদিন আমার কাছে অনেক ভালো লাগছে, আমি খাইছি ভালো মতো। নেক্সট মানে হচ্ছে কই মাছ দিয়ে রান্না করছিল না কি মাছ দিয়ে রান্না করছে জানি।
হ্যাঁ, কই মাছ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছি।
হ্যাঁ, কই মাছ আর শিং মাছ দিয়ে সিমের বিচি রান্না করছে। ঠাকুর দিলে আমার কাছে একটুও ভালো লাগে না, একটুও না, বিশ্বাস করবো। আমি কি দিয়ে ভাত খাইছিলাম জানি মা, লাস্টে দিয়ে আমি মনে হয়
চল।
না,
তুমি আর কি রান্না হয়েছিল?
ডাল দি।
ও হ্যাঁ, আমি পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম। আমি পাট শাক দিয়ে ডাল দিয়ে পুরো ভাত ফিনিশ করছি রাত্র দুপুর 2টায়। আমি খেতে পারিনি, কারণ আমার একটু ভালো লাগে না। আমার তরকারি পছন্দ না হলে আমি দুই গ্লাস উঠাইতে পারি না। মা এই জন্য আজকে রান্না করতে চাইছে, আমি বলছি মা রান্না করো না, ওদিনকার মতো মজা না হলে আমি খাবো না। কিন্তু পরে আমি বাবা বললো টেস্ট ভালো, দিন আমি টেস্ট করে দিই, আসলেই মজা হয়েছে, ওদিনকার থেকেও ভালো হয়েছে।
না, আজকে মাছটা তো তাজা,
হুম
মাছটা লাফাই এই মাছ আনছি। মাছ ভালো হইলে তরকারিও।
না মা খারাপ না, মাছের টেস্ট ভালো। আসল কাহিনী আমি বলি, তোমাদের আপু বড় পালা মাছ খেতে পারে না। তোমরা জিজ্ঞেস করো আন্টি, আন্টি সব মাছই আনতে চায়, আন্টি সব মাছ আনতে চায়, বিশ্বাস করবা না। আন্টি সমুদ্রের মাছ অনেক আনতে চায়, কিন্তু এই একমাত্র ঈশার জন্য আনতে পারে না। আমি একদিনই বলছি যে আমি ফ্রিজের, আমি বড় পালা জিনিস আমি ওই তাজা থাকতে আমি সুন্দর মতো খাবো, কারণ একদিনও যদি ফ্রিজে রাখে তাহলে আমার খাওয়া বন্ধ হয়ে যায় অটোমেটিক।
হ্যাঁ, ফ্রিজের মাছে খাইতে পারে না।
আমি খেতে পারি না, মানে সে মা যদি বলেও তাজা, বাট আমার কেন জানি বুঝে যায় যে এটা ফ্রিজের মাছ, আমার কাছে কেমন যেন একটা লাগে, মানে গা হাত গোলায় ওঠে এই ফ্রিজের মাছ খেলে, এই জন্য প্রচন্ড কষ্ট হয়। এই জন্য তো আমি বাইরেও খাই না, হোটেলও খাই না মাছ বিশেষ করে। খাবো। এখন আমি তোমাদেরকে
একটা পাওলো, একটা গিলালো, একটা কলজালো, একটা ইয়েলো, সব এক এক।
এটা কি?
হ্যাঁ, এটা গিলা। হুম।
এটা তুই খা, আমি খাই। ভালো দেখতে।
ওটা ফালাই দাও।
হুম।
এটা কি ছিল?
গিলা।
এটা ঘিলা না?
এই কলজালো, এই যে।
কলিজা কই? আচ্ছা, এই হচ্ছে কলিজা। এই
একটু ঝোল টোল থাকলে ভালো লাগতো।
ওর কথা দাম দিও না, বুঝছো?
খা।
এই হচ্ছে ঘিলা কলিজা। মা মজা হচ্ছে তো।
হ্যাঁ, ও এককাল শুকাইয়া লাইছি। এদিনকার তোর মামায় কয় তুই মশলা দিস না, আমি কই, হ্যাঁ মশলা দিছি। এরা জুল জুল রাখছে, আমি জুল জুল রাইস না। এবার আমি ফোন দিইনি, কই জুল জুল রাইস না, একটা শুকাইয়া লাইবি। এবারে
হচ্ছে ঘিলা কলিজা।
রুটি দি ভালো লাগে।
হুম ওটা রুটি মজা ছিল না?
হুম। আজ যাবে ইয়া ছোলা।
আজকে ছোলা বুট বানাবো। আমি পারি না, মা বানাবে। সত্যি কথা,
ওই।
মাকে তাকাবে।
আমি রান্না বান্নায় লবণ লঙ্কা।
হুম, খাও।
আর ভিডিওটা বড় করবো না, কারণ হচ্ছে আমার ফোনে স্টোরেজ সম্পূর্ণ ফুল হয়ে গেছে, সেজন্য ভিডিওটা বড় করতে পারতেছি না। ফোনে টাইমার দিয়ে দিছে, টাইমার আমি টাইমার দিয়ে দিয়েছি, তো টাইমারটা অনেক কাছাকাছি। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা আমি রাখতেছি। আর হচ্ছে বাকি খাবারটা আমি পরে খেয়ে ক্যামেরা অফ পিছন দিয়ে খেয়ে নেবো, নাহলে ভিডিওটা শেষও করতে পারবো না আজকে। আর আমি সেটা একটু টেস্ট করে বলে দিই। আহ মা,
মা রান্নাটা খেলে তোর অনেক মজা লাগে। সবসময় মা রান্না খেতেই চাই। আর আমি শুধু আমার একটা মা পিঠা বানালে ওটি ভালো লাগে। ওদের একটা মা আগে একটা ভাজির পিঠা বানিয়েছিল না, ওই পিঠা বানাবো। এই যে
তোমরা যদি মায়ের হাতে স্পেশাল টকের রেসিপি আছে অবশ্যই আমি দেখাবো,
দাদা তারা আবার
এত ভালো বানায়। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই mamuni bangali vhoj channel like and subscribe করবে। আমার যে অফিসিয়াল পেজটি আছে mamuni bangali vhoj নামে, ওটিকে লাইক শেয়ার এন্ড ফলো করবে। আজকে রান্না ও খাওয়া দাওয়া তোমাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সবাই এর কাছে অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখবে, কারণ অনেকে আছে যে ভিডিওটি দেখছো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো তাহলে তোমরা আমার একটা ফ্যামিলিতে যোগ হয়ে যেতে পারবে। অবশ্য আমার কাছে এখন তোমার 400 কতজন জানি 68 জন ফ্যামিলি আছে। তো আস্তে আস্তে আমি জানি আরো বেড়ে যাবে, একসময় অনেক ফ্যামিলি হয়ে যাবে, আমি এটা জানি। তোমরা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
তা।